নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, এখন বাজে সকাল 7টা। ভিডিও শুরুতেই দেখলেন আমি ঠাকুরের জন্য ফুল তুলে নিয়েছি। ঠাকুরের জল ভরা হয়ে গেছে, স্নান সেরে পুজোটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার চলুন রান্নাঘরে, চাটা তো খেতে হবে। দিনের শুরুতে চা না খেলে তো চলবেই না। আর এখন কিন্তু 8টা বেজে গেছে, এখনও আমাদের সোমু ঘরের সামনে ঘুরঘুর করছে। চলুন ওকে আগে বের করে দিই।
যা যা, গেট খুলে দিচ্ছি, চল।
বিস্কুটের প্যাকেটটা খুলতে দেখি একটা হ্যাপি হ্যাপি বিস্কুটের প্যাকেট, এটা বোধহয় পুকুর পাপা পুকুর জন্য এনে রেখেছে।
তুই ধর, কে কে কথা বলছে দেখ।
পুকু ওর পাপার সাথে গেছিল বাজারে, ও আসার সাথে সাথে ওকে আমি খাইয়ে দিয়েছি। আর আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক চচ্চড়ি হবে।
কিন্তু এই ড্রামকে এত সহজে ফেলে দিতে আমি চাই না, তাই তখনই আমি চলে গেলাম বাড়ি, যেখান থেকে আমি আনলাম বটি, যার সাহায্যে ড্রামকে কেটে আমি আজকে ফুলের টব বানাবো।
তো পুঁই শাক চচ্চড়ি নামিয়ে ফেলেছি। এবার আমি মাছটা আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব, তার জন্য আগেই আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। এখন আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনাদের দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি। গরম ভাত, আমের চাটনি আর পুঁইশাক চচ্চড়ি। যেহেতু বাড়িতে আমি আর আমার শাশুড়ি মা ছাড়া পুঁইশাক চচ্চড়ি কেউ খায় না, তাই রান্না করে আমি আলাদা করে বাটিতে তুলে রেখেছি। এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো কালকের জন্য। আর এখানে আলু দিয়ে সামান্য একটু পেঁপে দিয়েছিলাম, দিয়ে মাছের হালকা করে ঝোল করেছি। আর আজকে সন্ধে হতে না হতেই আমাদের বাড়িতে চলে এসেছিল বাবা ভোলেনাথের প্রসাদ, যেটা এসেছিল তারকেশ্বর থেকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন। টাটা।